প্রথমেই সবাইকে johar, নমস্কার। কথায় আছে, লারি নাই পারি, নাই মুখে কেনে হারি। ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই তিনটা রাজ্যের সরকার যেটা করতে পারে নাই, সেইটা করে দেখাইলো কিন্তু আসাম রাজ্য। সেইটা করে দেখাইলো কে? না আসাম রাজ্য। এই প্রথমবার কোনো একটা রাজ্য সরকার যার চেষ্টায় ছোটনাগপুরের যে ঐতিহ্যবাহী যে ঝুমুর নাচ রয়েছে, সেই ঝুমুর নাচটাকে প্রথমবার যে সারা ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে তুলে ধরলেন আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মা। সকলেই হয়তো কম বেশি জানো, ঝুমুর নাচ আমাদের যে কুড়মি জাতি, সেই কুড়মি জাতির যে সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির একটা অভিন্ন অঙ্গ। এই নাচটা মূলত আমাদের পূর্ব ভারতের যে ছোটনাগপুর এলাকা, সেই ছোটনাগপুর এলাকার বিশেষ করে কুড়মি, মুন্ডা, সাঁওতাল, কুমার, এছাড়াও আরো অন্যান্য যে সমস্ত মূলবাসী বা যারা আরো অন্যান্য জাতি জনজাতির মানুষেরা রয়েছেন, তাদের মধ্যে একটা যে সর্বাধিক প্রচলিত, সেই প্রচলিত নৃত্য হচ্ছে বা প্রচলিত নাচ হচ্ছে এই ঝুমুর নাচ। এই ঝুমুর নাচ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জঙ্গলমহল, ঝাড়খণ্ড, উড়িষ্যা মূলত অর্থাৎ পুরো ছোটনাগপুর যে এলাকাটা, সেই এলাকাতেই কিন্তু এই ঝুমুর নাচের যে জন্মস্থান বা জন্মভূমি। অথচ আজ যদি আমরা দেখি তো কোথাও না কোথাও এই ঝুমুর নাচটা দিনের পর দিন যেন তার যে গুরুত্ব, সেই গুরুত্বটা হারাই ফেলছে। এই তিন রাজ্য সরকারের মধ্যে কিন্তু কারো মধ্যে কিন্তু সেই ধরনের কোনো বড় একটা পরিকল্পনা বা বড় একটা প্রচেষ্টা দেখা পড়ে নাই যে তারা কিভাবে এই ঝুমুর নাচের প্রতি, এই ঝুমুর নৃত্যের প্রতি মানুষের আগ্রহটা বাড়াবে বা এই বিশ্বের দরবারে তুলে ধরার যে একটা কোনো প্রচেষ্টাই কিন্তু এখনো পর্যন্ত চোখে পড়ে নাই। তবে এইবার সেই ঝুমুর নাচকে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলার সরকার না তুলে ধরলো, এবার সেই ঝুমুর নাচকে কিন্তু আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মাজি কিন্তু তুলে ধরেছেন। শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন এই ঝুমুর নাচকে।
তো এবার সকলের মনেই প্রশ্ন আছে, হইতে পারে যে ছোটনাগপুরের যেহেতু এই ঝুমুর নাচের জন্মভূমি হচ্ছে ছোটনাগপুর এলাকা, এবার এই ঝুমুর নাচটা আসামে গেল কি করে? তো প্রথমেই একটা কথা বলে রাখি যে আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে যখন ভারতবর্ষে ব্রিটিশদের রাজত্ব, তখন আসামে চা চাষের জন্যে, চা শিল্প বাড়ানোর জন্য আমরা দেখি যে ছোটনাগপুরে কুড়মি, সাঁওতাল, হো, মুন্ডা, বাউরি, কুমার এই সমস্ত জাতি জনজাতি সম্প্রদায়ের মানুষদেরকে চা শিল্পে কাজে লাগানোর জন্য কি করা হয় না, তৎকালীন ব্রিটিশরা কি করে না তাদেরকে আসামে নিয়ে যায় এবং পরবর্তীকালে তারা সেখানেই তাদের যে বসতি, সেই বসতি স্থাপন করে। আজ স্বাধীনতার এত বছর পেরিয়ে গেল, তারা তাদের যে নিজের ভাষা, নিজের সংস্কৃতি, সেই সংস্কৃতিটা ভুলে নাই। তাই আসাম রাজ্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখেছি তাদের ঝুমুর নাচ, বিশেষ করে করম পরবের সময়, টুসু পরবের সময়, এছাড়াও বিহাতে, অর্থাৎ যেগুলা ছোটনাগপুরের মূলত যে পরব রয়েছে সেই পরবগুলো যখন তারা ওইখানেও পালন করে, সেখানেও কিন্তু এই ঝুমুর নাচ পরিবেশন তারা করে থাকে। তো কোথাও না কোথাও আমরা দেখি যে গত 24শে ফেব্রুয়ারি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মাজি ওনার প্রচেষ্টায়, অর্থাৎ আসাম রাজ্য সরকারের প্রচেষ্টায় একটা যে বিরাট ঝুমুর নৃত্য পরিবেশন করা হয় আসামের চা শিল্পের 200 বছর বর্ষ পূর্তি উপলক্ষে, কিন্তু একটা বিরাট বড় যে ঝুমুর নৃত্য, সেই ঝুমুর নৃত্য পরিবেশন করা হয়। আর এই ঝুমুর নৃত্য পরিবেশনে অংশগ্রহণ করেছিল 100-200 ঝুমুর শিল্পী লয়, প্রায় 8600 ঝুমুর শিল্পী, যারা ধমসা মাদল নিয়ে কিন্তু গুয়াহাটি যে স্টেডিয়াম রয়েছে সেখানে একটা যে বিরাট বড় যে একটা নৃত্য পরিবেশন, সেই নৃত্য পরিবেশন করেন, যেখানে মেয়েরা লাল পাড়, সাদা শাড়ি এবং সাথে ছেলেরাও ধুতি পাঞ্জাবি পরে উপস্থিত ছিলেন। আর কোথাও না কোথাও এই যে একসঙ্গে এত বড় যে একটা প্রোগ্রাম, মেগা প্রোগ্রাম, সেই মেগা প্রোগ্রামের আয়োজন করা হয়। আর এইখানে সবচেয়ে বড় ব্যাপার বা সবচেয়ে বড় বিষয় ছিল কি না, শুধুমাত্র আসামের মুখ্যমন্ত্রী নয়, এখানে উপস্থিত ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী। এছাড়াও উপস্থিত ছিলেন কিন্তু বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, এছাড়াও আসাম রাজ্যের অন্যান্য আরো মন্ত্রীরাও উপস্থিত ছিলেন। আবার প্রায় 40 থেকে 50টিরও বেশি দেশের যে রাজদূত, সেই রাজদূতরাও কিন্তু এই এত বড় যে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়েছিলেন।
আর কোথাও না কোথাও আসাম রাজ্য সরকারের এই যে এত বড় যে একটা প্রচেষ্টা, যেটা বন্ধুগণ তোমরা সরাসরি দেখতে পাচ্ছ তার একটা ঝলক, যে কি পরিমাণে লোকজন হয়েছিল সেখানে, অর্থাৎ লক্ষাধিক মানুষের একটা ভিড়। এবং কোথাও না কোথাও এই যে একটা এত বড় আয়োজন, সেই আয়োজনের কারণেই আজ অর্থাৎ এই গত 24শে ফেব্রুয়ারির দিন এত বড় যে একটা আয়োজন, সেই আয়োজনের কারণেই আজ কোথাও না কোথাও ঝুমুর নৃত্য বা এই ঝুমুর নাচ সারা ভারতবর্ষ বা সারা দেশের বুকে, সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বের দরবারে কিন্তু পৌঁছে গেছে। যেটা হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা যদি ভালো করে যদি চোখ রাখি, তাহলে সেই জিনিসটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তো যাই হোক, এত বড় যে একটা উদ্যোগ, যেটা এখনো পর্যন্ত বাংলা সরকার নিতে পারে নাই, যেটা এখনো পর্যন্ত ঝাড়খণ্ড সরকার নিতে পারে নাই, যেটা এখনো পর্যন্ত উড়িষ্যা সরকার নিতে পারে নাই, সেই এত বড় একটা উদ্যোগ নিল আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মা। এবং এই ঝুমুর সংস্কৃতিটাকে নিজ রাজ্যের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির অঙ্গ হিসাবেও কিন্তু এদিন কিন্তু উনি চিহ্নিত করে দিলেন। অর্থাৎ এই ঝুমুর নাচটা কিন্তু এবার আসামেরও একটা অন্যতম নৃত্য, আসামেরও একটা প্রচলিত নাচ, এইটার যে একটা অঙ্গ, আসামের সংস্কৃতির যে একটা অভিন্ন অঙ্গ, সেটাও কিন্তু উনি কিন্তু এদিন পরিষ্কার করে দেন। তো কোথাও না কোথাও আসাম রাজ্য সরকারের এই যে এত বড় একটা উদ্যোগ বা এই যে তারা এত বড় একটা পরিকল্পনা নিয়েছিল, তা শুধুমাত্র যে আসামবাসীর কাছে খুশির খবর নয়, এটা পুরা ছোটনাগপুরে অর্থাৎ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা রাজ্যের যাদের সংস্কৃতির অভিন্ন অঙ্গ ঝুমুর নাচ, তাদের কাছেও এটা কিন্তু একটা বিরাট বড় গর্বের ব্যাপার, একটা বিরাট বড় খুশির ব্যাপার। তার কারণ কিনা এই প্রথমবার তাদের যে নাচ, তাদের যে নৃত্য, সেই নৃত্যটাকে কি না কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বিশ্ব দরবারের সামনে তুলে ধরেছেন। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ, আগামী দিনে কিভাবে, যেহেতু এই ঝুমুর নাচটার প্রতি মানুষের আগ্রহ দিনের পর দিন কমে আসছে, কিভাবে বা কি করলে ঝুমুর গান বা এই ঝুমুর নাচটাকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা যায়, এটার জন্য কি করণীয়, তোমাদের নিজস্ব কি মতামত রয়েছে, অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট বক্সে কিন্তু তোমরা তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই জানাও। ততক্ষণ অবধি সকলকে johar, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।